আজকে আপনাদের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে লতি রান্নাটা শেয়ার করব ভাবলাম। আসসালামু আলাইকুম। যেমন ভাবনা তেমন কাজ। বাজার থেকে আব্বু সকাল সকাল এই টাটকা ফ্রেশ চিংড়ি মাছগুলো কিনে এনেছে। দেখতেই পাচ্ছেন সাইজগুলো কিন্তু বেশ বড়। এদিকে মা বটি নিয়ে বসে পড়েছে মাছগুলো কাটার জন্য। মার চিংড়ি মাছ কাটাটা বেশ পছন্দ, সেই জন্য সে ঝটপট করে কিন্তু কেটে নিচ্ছে। আমরা যারা নতুন রান্না করি তারা কিন্তু এত ঝটপট করে মাছগুলো কাটতে পারি না, কিন্তু মার অনেক দিনের অভিজ্ঞতার কারণে সে কিন্তু ঝটপটই কেটে পরিষ্কার করে নিতে পারে। আজকে মূলত চিংড়ি মাছ দিয়ে লতিটা মাই রান্না করবে, কেননা মায়ের হাতের এই চিংড়ি মাছ দিয়ে লতি রান্নাটা কিন্তু ভীষণ মজা হয় খেতে। আমাদের তো বেশ ভালো লাগে খেতে। মা এই জন্য ঝটপট করে মাছগুলো কিন্তু পরিষ্কার করে কেটে নিচ্ছে। এদিকে লতিগুলো কিন্তু আগেই মা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে, যাতে করে মাছ কাটা হয়ে গেলেই তাড়াতাড়ি রান্নাটা করতে পারে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মাছটা প্রায় কাটা হয়ে আসছে। আমার কাছে এই লতি চিংড়িটা কিন্তু চুলার রান্নাটাই বেশি ভালো লাগে, এই জন্য মাই কিন্তু আজকে চুলায় এই রান্নাটা করবে। আপনারা লতি চিংড়ি মাছ দিয়ে কেমন রান্না করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা তো এভাবেই রান্না করি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, সাথে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। এখন মাছগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটু হলুদ লবণ দিয়ে মেরিনেট করে রাখবো। তার জন্য প্রথমে এই লবণটা দিয়ে দেওয়া হলো। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যাতে করে মাছের মধ্যে লবণটা ভালো মতো ঢুকে পড়ে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মাখানোটা শেষ হয়ে গেল। এখন চলে যাব মূল রান্নার পর্বে। তার জন্য মা প্রথমেই চুলায় কড়াইটা দিয়ে দিয়ে দিল এর মধ্যে একটু সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে ভালো করে গরম হয়ে আসলেই দিয়ে দেওয়া হলো এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। আমরা এই রান্নায় পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি ব্যবহার করব, কেননা আমাদের কাছে এভাবে রান্না করতেই বেশি মজা লাগে। আপনারা আপনাদের স্বাদ আর পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। এখন লাল হয়ে আসলেই দিয়ে দেবো এর মধ্যে বাটা মশলা। তার জন্য প্রথমেই দিয়ে নিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়ে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মরিচ বাটা। পাকা মরিচগুলো আমরা কিন্তু ভালো করে বেটে ফ্রিজে সংরক্ষণ করি, সেইটাও দিয়ে দেবো এর মধ্যে একটু। এখন তার সঙ্গে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা বেশি দেওয়ার আর একটু কারণ হলো আমরা এর মধ্যে বাটা পেঁয়াজটা অ্যাড করব না। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর তার সঙ্গে একটু মরিচ গুঁড়ো, তার সঙ্গে কিছু কেটে রাখা কাঁচা মরিচ। এখন ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন তার মধ্যে দিয়ে দেওয়া হলো আগে থেকে মাখানো সেই মাছগুলো। চিংড়ি মাছটা এখন এই মশলার সাথে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে।
মাছটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে লতিগুলো। এগুলো আগে থেকেই কিন্তু ধুয়ে রাখা ছিল, এখন রান্নার ভিতরে দিয়ে দেওয়া হলো। একটু লবণ দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে লতিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং মশলাটার সঙ্গে ভালো মতো মিশে যায়। এর জন্য একটু আমরা ঢেকে ঢেকে কিন্তু সেদ্ধ করে রান্নাটা করব। দেখতেই পাচ্ছেন, এই জন্য কিন্তু এখন কড়াইটা ঢেকে দেয়া হলো। মাঝে মধ্যে খুলে খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেয়া হচ্ছে, এতে করে ঝটপট কিন্তু লতিটা সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভীষণ মজা লাগে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রান্নাটা শেষ, আমরা এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই লতি রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে, অমৃতর মতো লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আল্লাহ হাফেজ।